আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Fardul Islam. তো আমরা পুরাতন গাড়ি প্রাইভেট কার মাইক্রোবাস করে বিক্রয় করি। আলহামদুলিল্লাহ এই গাড়িটি আমাদের বিক্রির। তো আমরা একটু ঘুরতে বেরিয়েছি আমাদের ফ্যামিলির মেম্বার সহ, আমরা নিজেরাই বড় ভাই আর ভাইস্তা নিয়ে ঘুরতে বেরিয়েছি। তো আজকে ঘোরার একটা ভিডিও দেবো ইউটিউবে চিন্তা করছি, তোমার সাথে থাকেন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গাড়িটিও কিন্তু বিক্রয় করা হবে। 2008-এর ফোর ডোর ম্যানুয়াল গিয়ার গাড়ি বিক্রয় করা হবে। আমরা এলপিজি গ্যাস নিচ্ছি, তো হচ্ছে পাম্পে আমরা গ্যাস নিচ্ছি আর সবাই মোটামুটি বসে আছে। তো আমরা বর্তমানে ফরিদপুরে আছি। তো এই গাড়িটি এলপিজি কনভার্সন করছি। তো এলপিজিতে কিন্তু ভাই, এলপিজিতে গাড়িগুলো কিন্তু অনেক ভালো সার্ভিস দেয় আর চলে কিন্তু তেলের মতো, তেলে যেভাবে যেরকম চলে সেম ওই রকমই চলে। তো আসেন আমি গাড়ির মধ্যে কী কী আছে আমি আপনাদের একটু দেখাই। আর গাড়িটাও কিন্তু ফ্রেশ। এই গাড়িটি যদি কোনো নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মনসুর বসে আছিস নাকি চুপচাপ? তো আলহামদুলিল্লাহ আমাদের গ্যাস নেওয়া শেষ। আমরা এখন গাড়িটি নিয়ে ঘোরার উদ্দেশ্যে বের হইলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
রাজবাড়ি।